ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম। অ্যাপেল, অ্যাপেল মানে অ্যাপেল। পমিগ্রানেট, পমিগ্রানেট মানে ডালিম। গ্রিন কোকোনাট, গ্রিন কোকোনাট মানে ডাব। ব্যানানা, ব্যানানা মানে কলা। জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট মানে কাঁঠাল। অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা। পাইনঅ্যাপেল, পাইনঅ্যাপেল মানে আনারস। কাস্টার্ড অ্যাপেল, কাস্টার্ড অ্যাপেল মানে আতা। ট্যামারিন্ড, ট্যামারিন্ড মানে তেঁতুল। স্টার ফ্রুট, স্টার ফ্রুট মানে কামরাঙা। আমলা, আমলা মানে আমলকি। ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রুট মানে ড্রাগন। গ্রেপস, গ্রেপস মানে আঙ্গুর। গোয়াভা, গোয়াভা মানে পেয়ারা। ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি মানে কালো জাম। ওয়াটারমেলন, ওয়াটারমেলন মানে তরমুজ। লিচি, লিচি মানে লিচু। পেয়ার, পেয়ার মানে নাশপাতি। পাপায়া, পাপায়া মানে পেঁপে। প্লাম, প্লাম মানে তাল। স্ট্রবেরি, স্ট্রবেরি মানে স্ট্রবেরি। লেমন, লেমন মানে পাতিলেবু। ডেটাস, ডেটাস মানে খেজুর।